Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আমি আজকে আলু দিয়ে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা খেতে অসাধারণ হয়। প্রথমে একটা বোল নিয়ে নিলাম, 1 কাপ ময়দা অ্যাড করে দিলাম,
Fell to the pressure of the outside.
স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, 1 Table চামচ রান্নার তেল অ্যাড করে দিলাম।
Come to me. Let me help you revive.
এবার ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
Let me guide you to revive the light.
আর মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি add করে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে।
Let me guide you to revive the light.
এভাবে অল্প অল্প করে পানি অ্যাড করে দিলাম। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। আমি আরেকটু মথে নিচ্ছি খুব ভালো করে। আর মাথা হয়ে গিয়েছে। এবার আমি ঢেকে সাইডে 20 মিনিটের জন্য রেখে দিলাম। এরই ফাঁকে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি, সেটা খুব ভালো করে ম্যাশ করে নিলাম।
Fell to the pressure of the outside.
হলুদ গুঁড়া দিয়ে দিলাম সামান্য, 1 চা চামচ লঙ্কার গুঁড়া অ্যাড করে দিলাম, ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ দিলাম, গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম।
Come to me. Let me help you.
এবার খুব ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে।
Fell to the pressure of the outside.
আমার আলু ভর্তাটা রেডি। এবার আমি অল্প অল্প করে লেচি কেটে নিয়ে রুটি বেলে নেব।
Come to me. Let me help you. Let me guide you to revive.
এভাবে ময়দা দিয়ে খুব ভালো করে রুটি তৈরি করে নিতে হবে, একদম পাতলা করে।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
একদম পাতলা করে আমি রুটিটা বানিয়ে নিলাম। এবার আমি আলু ভর্তাটা এক সাইডে এইভাবে চামচের সাহায্যে বিছিয়ে নিব।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive.
সাইডের জায়গা রেখে এইভাবে আমি আলু ভর্তাটা দিয়ে দিলাম।
Let me guide you to revive the light.
এবার এইভাবে অপর সাইড থেকে ভাঁজ করে নিতে হবে। চেপে চেপে দিলাম যেন ভর্তাটা বেরিয়ে না আসে।
Let me guide you to revive the light.
এবার এইভাবে কেটে কেটে নিতে হবে ছুরির সাহায্যে।
Cause there ain't no way.
আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে নিয়ে এইভাবে পেঁচিয়ে তৈরি করে নিলাম। দেখলেই বুঝতে পারবেন, এভাবে হাতের সাহায্যে পেঁচিয়ে সবগুলো তৈরি করে নিতে হবে।
To me. Let me help you.
আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। তেলটা মাঝারি আছে গরম হলে এভাবে সবগুলো ছেড়ে দিতে হবে।
Felt to the pressure of the outside.
আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
Let me guide you to revive. Felt to the pressure of the outside. Come to me.
এইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে বাদামি কালার করে ভেজে নিতে হবে।
Help you revive.
এই ভাইরাল সিঙ্গারাটা খেতে দুর্দান্ত হয়, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে।
Felt to the pressure of the outside.
সবগুলো আমার ভেজে নেওয়া রেডি।
Come to me.
এটা দেখতেও খুবই সুন্দর হয়, খেতেও তেমন টেস্ট।
Help you revive.
ধন্যবাদ সবাইকে।
Let me guide you.